হ্যালো তুমি যে ফটর করে ঢাকাইয়ে পড়লা, তুমি থাকবা কই, খাবা কি, বিক্রি করে কি তোমার পুষবো?
হ্যালো,
হ্যাঁ
পুষবো মানে কি? বালা পুষবো। আজ আধা বেলা রুজি হইছে ছয়শো টাকা, সামনে রোজগার আয় আরো পারবো।
শোনো ভালো কথা, ওই টাকা পয়সা খুব সাবধানে রেখো, কেউ কিছু হাত দিলে আবার খাইও না।
খামো না কেন? খাও নিলি তো রাহাইছি।
মহা যন্ত্রণা, বুঝে না।
ওই গোলামের ঘরের গোলাম, তোর কাছে খাউন চাইছি রে, তোর যন্ত্রণা কি?
আরে নানি তুমি কথা না বুঝছি কথা কও। শোনো, ঢাকায় অজ্ঞান পার্টি নামছে, হেরা বড় লোক বাদ দিয়ে এবার ফকিরের উপর টার্গেট করছে, তাই সাবধানে থাকো, খবরদার, নাহলে কিন্তু সমস্যা হইব। কম বিপদ পার হইয়া বেশি আয়ের রাস্তা।
সাত আট নয় দশ দশ
আরে ফকিন্নির কাছে তো মেলা টাকা,
এগারো বারো তেরো চোদ্দ পনেরো আট।
পনেরো আর পঞ্চাশ পঁয়ষট্টি, এ তো সোজা হিসাব। চা খাইবেন খালা? স্পেশাল চা, গরম চা খাইবেন?
দেও, চিনি বেশি করে দিও।
চিনি দেওয়াই আছে, এই যে ধরেন, ধরেন বিস্কুট দিয়ে খান, স্পেশাল বিস্কুট।
না রে বাপু, বিস্কুট লাগবো না, টাকা পয়সা নাই।
হায় হায়, অজ্ঞান না করলে কাম করুন কেমনে? খালা এ ধরেন, পয়সা লাগবো না, আপনি আমার মায়ের বোন খালার মতো দেখতে, ধরেন।
আরে আমারে বিনা পয়সায় ফ্রি বিস্কুট খাওয়াইতে চাই কেন?
আরে নানি তুমি কথা না বুঝছি কথা কও। শোনো, ঢাকায় অজ্ঞান পার্টি নামছে, হেরা বড় লোক বাদ দিয়ে এবার ফকিরের উপর টার্গেট করছে, তাই সাবধানে থাকো, খবরদার, নাহলে কিন্তু সমস্যা হইব।
এটা অজ্ঞান পার্টির লোক না তো? খারা
খালা বিস্কুটটা নেন,
সত্যই আমারে তোমার খালার মতো লাগে।
আসমান জমিনের কসম, নেন তাড়াতাড়ি খান, চা জুড়ে যাবো তো।
ও আমার আদরের ভাগনা রে।
খান।
হ্যাঁ নাও তুমি খাও।
হ্যাঁ আমি খান।
না না খাও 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 খাও। হ্যাঁ রে, চায়ের কাপ থুয়ে গেছে, কাপটা আমি পাইছি।
এইটার মধ্যে আবার অজ্ঞানের কিছু দিয়া দিছে নাকি? ও মা!
তেঁতুল আনছস?
আনছি আনছি, আপনি থামেন তো।
তেঁতুল খাওয়া, তেঁতুল বিষ না হোক আমি বাঁচবো।
এই কুকা কুকি করে না তো, খান। ধরেন ধরেন তেঁতুল খান, খান, হ্যাঁ খান খান।
আমি মরে যাবো, আমার হাসপাতালে নিয়ে যাও।
কি হয়েছে ভাই ওনার?
ভাই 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 কিছু নাই ভাই, কিছু নাই, যান ভাই, কিছু নাই ভাই, যান না।
কিছু হয় নাই মানে রাস্তার মধ্যে কোকাকুকি করতেছে কেন?
আরে
ওই আপনি কুকা কুকি বন্ধ করেন, তেঁতুল খান,
তেঁতুল খাওয়া, আরে আমি বাঁচব না, আমার হাসপাতালে নে।
নেন, ধরেন ধরেন তেঁতুল খান, তেঁতুল খান, ধরেন ধরেন তেঁতুল খান, খান। আরে খাইছেন মাত্র একটা বিস্কুট, আশ্চর্য, আপনি কি হইছে?
কি হয়েছে ভাই ওনার?
ভাই কিছু নেই ভাই, যান তো ভাই,
বিষ খাইছি, আর ইচ্ছা করে খাই নাই, হারামজাদি ফকিনি আমারে বিষ মাখে না বিস্কুট খাওয়াই দিছে।
বিষ খাইছেন কেন? তাহলে?
যান তো ভাই, আপনি যান ভাই, যান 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 যান। এই আপনি উঠেন তো, উঠেন উঠেন, যাই ওস্তাদের একটা ফোন দিয়ে দেবো, উঠেন উঠেন,
মাথা ঘুরে, মাথা ঘুরে,
কিচ্ছু হবে না, ওঠেন তো আপনি, ধরেন আমার, ধরেন ধরেন, আড়েন আড়েন, এদিক যান না, এদিক না, এদিক চলেন, আল্লাহ।
কিছু দেই না তো।
আরে আছে তো গুরু, এদিক আছে তো।
আমি কোথায়, আমি কোথায়?